শুকিয়ে যাচ্ছে ফুরাতনদী, বেড়ে যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভবিষ্যৎবাণী।
নদী হচ্ছে ইসলাম এর ভবিষ্যৎবাণী।
অচিরেই বের হবে বিশাল এক স্বর্ণের পাহাড়।
হবে পাহাড়।
আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বুখারী মুসলিমের দুটি হাদিস যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা পর্যন্ত মিলিয়ে নিচ্ছেন যে ইসলামের নবী হজরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা কিভাবে মিলে যায়।
রাসূল হাদিস রয়েছেন যে কথা মিলে যায়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের মধ্যে এরশাদ করেছেন যে অচিরেই ফুরাতনদী তার স্বর্ণের ভাণ্ডারকে উন্মুক্ত করে দিবে।
বলেছেন নদী ভান্ডারকে করে দিবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে তখন যে ব্যক্তি বেঁচে থাকবে সে যেন ওই স্বর্ণ থেকে কোনো কিছুই গ্রহণ না করে।
বলেছেন থাকবে যেন না করে।
এই মেসেজ আজ থেকে দুই বছর আগে যারা ইমানদার মুসলিম তারা লিপিবদ্ধ করেছিলেন এবং সেই সাথে এটাও বলেছিলেন যে এই স্বর্ণের লোভ যেন কেউ না করে।
আগে মুসলিম ছিলেন এবং সাথে যে যেন
স্বর্ণের ভাণ্ডার যখন বেরিয়ে আসবে, আর এখন কিন্তু তাই ঘটতে চলেছে।
আসবে চলেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ততদিন পর্যন্ত কেয়ামত হবে না যতদিন পর্যন্ত এই ফোরাত স্বর্ণের ভাণ্ডারকে খুলে দেবে না।
সাল্লাম বলেছেন হবে না, দিবে না, অর্থাৎ
অর্থাৎ ফুরাতনদী থেকে ভেসে উঠবে এক স্বর্ণের পাহাড়।
উঠবে পাহাড়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই স্বর্ণের পাহাড়কে দখল করার জন্য এক বিশাল যুদ্ধ বেজে যাবে, যে যুদ্ধে একশো জনের মধ্যে প্রত্যেক নিরানব্বই জনেই মারা যাবে, কেবল একজন মাত্র বেঁচে থাকবে।
বলেছেন বেঁচে যাবে, মধ্যে মারা যাবে, মাত্র বেঁচে থাকবে।
বেঁচে থাকা লোকটি ভাববে, মনে হয় আমি একাই বেঁচে আছি।
ভাববে বেঁচে আছি, অথচ যাবে
অথচ যারা বাজার দখল করতে যাবে তারা ভাববে, যদি আমি বেঁচে থাকতাম আরও কিছু দখল করতে পারতাম, কিন্তু তারা মারা যাবে।
পারতাম, পারতাম, মারা যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন কিছু লোভী মানুষকে এই যুদ্ধের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে নেবেন এবং এই যুদ্ধের মাধ্যমে লড়াই হবে, বিশেষ করে তুর্কি, রোম এই দেশগুলোর সাথে লড়াই হবে।
আলামিন নেবেন এবং হবে করে তুর্কি, রোম হবে।
আসলে ফুরাতনদী বর্তমান অবস্থান কোথায় এবং এটার বর্তমান কি অবস্থা রয়েছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন।
কোথায় রয়েছে হয়ে যাবেন।
এটার উৎপত্তি স্থল হচ্ছে তুরস্ক।
তুরস্ক,
সিরিয়ার উপর ইরাকের দোসরা নদীতে গিয়ে শেষ হয়েছে এই নদীটি।
গিয়ে নদীটি
নদীটিকে ইংরেজিতে বলা হয় ইউফ্রেটিস নদী।
নদী,
বর্তমানে তুরস্ক, সিরিয়া এবং ইরাক এই রাজনৈতিক অবস্থা কিন্তু খুবই খারাপ, অর্থাৎ তেমন সুবিধাজনক অবস্থায় নেই।
ইরাক খুবই খারাপ, নেই, মানে সেই
আর বর্তমানে এই তিনটি দেশেই পানির অংশকে আটকে রাখার জন্য সর্বমোট বারোটি বাঁধ নির্মাণ করা হয়েছে।
জন্য হয়েছে,
এই নদীর উপরে বাঁধ নির্মাণের ফলে উনিশশো নিরানব্বই সালের পর থেকেই নদীর পানি অস্বাভাবিক হারে শুকিয়ে যাচ্ছে।
ফলে থেকেই যাচ্ছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলেছেন যে ফুরাতনদী শুকিয়ে যাবে আর ফুরাতনদী থেকে বেরিয়ে আসবে সোনার ভাণ্ডার।
যে যাবে
যে জায়গায় এটি বেরিয়ে আসবে সেটা সম্পর্কে বলা হয়েছে সেটা বর্তমান পানি সেচ কাজে ব্যবহার করা হচ্ছে।
হয়েছে, হচ্ছে
সেই নদী থেকে এত পরিমাণ পানি নেওয়া হচ্ছে যে সেখানে পুরো শুকিয়ে গেছে এবং সেখান থেকেই সোনার একটি পাহাড় ভেসে উঠবে।
হচ্ছে যে গেছে, উঠবে।
আর আমাদের নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য আগেই সতর্কবার্তা পাঠিয়ে দিচ্ছে।
নবী সাল্লাম দিচ্ছে,
তিনি বলেছেন যে তোমরা যারা ওই সময় বেঁচে থাকবে এবং যারা ওই জায়গাতেই থাকবে, তোমরা কেউ এটা গ্রহণ করতে যাবে না, কেননা সেখানে যারাই এটি গ্রহণ করতে যাবে প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জনেই তারা হেরে যাবে।
থাকবে থাকবে যাবে না, কেননা যাবে মধ্যে তারা যাবে।
যখন এই স্বর্ণের ভান্ডার বের হবে, চারদিক থেকে মানুষ এটি গ্রহণ করার জন্য আসবে।
হবে
এ কারণে আমাদের উচিত এই স্বর্ণের ভান্ডার বের হলে ওখানে কিছুতেই না যাওয়া এবং ওইখানে থাকবে তাদের কেউ বাঁচানোর চেষ্টা করা, কারণ সেই সময় বড় আকারের এক যুদ্ধ সৃষ্টি হয়ে যাবে।
উচিত হলে না যাওয়া, চেষ্টা করা হয়ে যাবে,
আসলে স্বর্ণের ভান্ডারের মালিক কেউ হতে পারবে না।
মালিক পারবে না।
এটা একটি কেয়ামতের আলামত।
আলামত
এখানে ইসলামের সত্যতা প্রমাণিত হচ্ছে।
হচ্ছে।
তাই আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন সকল লোভ লালসা থেকে ফিরে রাখে এবং সেখানে সকল ধরনের ঝামেলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
করব যেন থেকে রাখে এবং এখানে থেকে করেন।
আমিন।
আমিন।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই।
ভিডিওটি পর্যন্তই।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং লাইক ও ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।
ভালো লাগে দিবেন, ফলো দিয়ে থাকবেন।
আল্লাহ হাফেজ।
হাফেজ।